আজকে তকদির খারাপ, এক দেড় ঘন্টা ধরে শুধু গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। এদিকে বাংলাদেশের সেহরির সময় হয়ে গেছে, আমি এখনো রাস্তায়, রাতের নয়টার উপরে বাজে। ভয়ানক ঠান্ডা, তাপমাত্রা একদম নেমে গেছে আজকে, অনেক ঠান্ডা। এই মুহূর্তে পাঁচ, কিন্তু বাতাস এত বেশি মনে হয় যেন মাইনাস চার পাঁচ এরকম মনে হইতেছে, এত ঠান্ডা। সবাইরে ঘুমের বিরক্তি করলাম আবার। আজকে লাইভে ছিলাম অনেকক্ষণ, তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো, ফলপ্রসূ তেমন কোনো কথা হয়নি, ঘুরে ফিরে ওই একই কথার পুনরাবৃত্তি করেছি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আমরা আসলে আহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ওই যে আহ পর্তুগালের ডি ক্যাটাগরি ভিসার কাজ শুরু করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো এই সংক্রান্ত যাবতীয় তথ্য খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো ভিডিও আকারে ইনশাল্লাহ এবং টেক্সট আকারে। তো পর্তুগালে যাওয়ার কথা আছে আমার, হয়তো ওইদিকে ট্যুরটা শেষ করে, অর্থাৎ পাঁচ তারিখে Bulgaria, তারপরে সার্বিয়া, কসোভো ওগুলো ঘুরে এসে দেন হচ্ছে টুরিস্ট নিয়ে আবার যাবো আর কি ইনশাল্লাহ। এখানে ঈদও হয়তো ঘনিয়ে আসবে। সবার জন্য তো অনেক দোয়া করি, আল্লাহ পাক এই রমজানের উসিলায় সবার মনের আশা পূরণ করুক, সবার কষ্টগুলোকে দূরীভূত করে দিক এবং সবার আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূর্ণ করুক। জানি না গাড়ি কখন আসে না আসে, আজকে একদম কুফা, প্রচন্ড ঠান্ডা, হাঁটতেও আসলে এনার্জি পাইতেছি না আজকে। এখনো সামনে অনেক রাস্তা। বাংলাদেশ থেকে নরওয়ে, ডেনমার্ক, সুইডেন এইসব বড় বড় দেশগুলো, এগুলো সব সময় কাজ হয়, তবে এগুলোর প্রফেশনাল কাজ হয়। যেমন আপনি ইংলিশে খুব ভালো দক্ষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ডিপ্লোমা করে ফেলছেন এরকম নার্স টার্স মাঝে মাঝে এরকম চায়। যেমন জার্মানিতে মাঝে মাঝে ডিপ্লোমা নার্স চায়, তো জার্মানির তো এম্বাসি বাংলাদেশে আছে, ফ্রান্সের এম্বাসি আছে, ইতালি আছে, হ্যাঁ, এগুলা হয়। বাট এগুলা সবার জন্য না, আমার আপনার মতো আম জনতার জন্য এগুলা হয় না। হ্যাঁ, তো নরওয়ে তো বুঝেনি কেমন দেশ, কত উন্নত দেশ। তো এইসব দেশে আমাদের মতো নিরক্ষর অদিল্লা বদিল্লা কামলা কামচোর আমাদের জন্য এগুলা না। এগুলো হইলো ইংলিশে খুব ভালো হইতে হবে অবশ্যই, আপনার আইএলটিএস থাকতে হবে এবং আপনি প্রফেশনাল হইতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ওই লেভেলের গুলা, আমলা কামলার জন্য না। মানে আমাদের মতো যারা আছি, আমি ছোট করে বলছি না, যে আপনাদের যেভাবে বলেন যে ডেনমার্ক, সুইডেন হয়তোবা বললে হয়ে যায়, এগুলো আসলে হয় না। এগুলোর ফাঁদে পড়বেন না, প্রতারিত হবেন না। বারবার বলি যে বড় বড় দেশগুলোতে যাত্রার ভিসা হবে না। হুম, জাস্ট সময় নষ্ট করবেন, টাকা নষ্ট করবেন, এনার্জি নষ্ট করবেন, মন খারাপ হবে, নেগেটিভ হবেন, ইউরোপ সম্পর্কে নেগেটিভ ধারণা আসবে এবং যারা কাজ করে তাদের সম্পর্কে বাজে ধারণা আসবে, শুধুমাত্র এসবের কারণে। বড় বড় দেশের স্বপ্ন দেখে, এগুলো অন্য লেভেলের দেশ ভাই, বুঝছেন? Netherlands, Norway, Denmark, Sweden, Germany, তারপরে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড তো হয়ই না। তো এইসব দেশগুলো এত সহজে হয় না। বাংলাদেশে অনেক দেশের এম্বাসি আছে, কানাডার এম্বাসি আছে, তাই বলে কি আপনার ভরপুর কানাডার ভিসা হয়? আমেরিকার এম্বাসি আছে, ভরপুর আমেরিকার ভিসা হয়? হয় না। যদি ভরপুর আমেরিকার বিষয় হইতো মানুষ বছরের পর বছর রাস্তা হেঁটে হেঁটে ওই কোন কোন দেশ ঘুরে, মেক্সিকো, ব্রাজিল, কত শত দেশ ঘুরে ঘুরে এরপরে পাহাড় ডিঙ্গাইয়া, সাগর পাড়ি দিয়ে, কাদা পানিতে, শীতে কষ্ট করে এরপরে গেম মেরে তিরিশ পঁয়ত্রিশ লাখ খরচ করে আমেরিকা যাইতো না। ঠিক আছে, কোনো কিছুই অত সহজ না, এটা মাথায় রাখেন। তো সুতরাং যেগুলো আসলে সহজে হয়, বাংলাদেশিদের জন্য হয়, হচ্ছে, এগুলো নিয়ে ভাববেন সবসময়। উচ্চ ধারণা থাকা ভালো, বড় বড় স্বপ্ন থাকতে হবে, এটা ঠিক, কিন্তু এর জন্য আমাদের যোগ্যতা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, হ্যাঁ, চেষ্টা থাকতে হবে, সাথে তাকদির থাকতে হবে, আল্লাহ পাকের ইচ্ছা থাকতে হবে। তো সবকিছু মিলিয়ে আসলে যেগুলো বলেন আপনারা নরওয়ের কাজ হয় না, অনেকে আমারে বলে যে ভাই আপনারা কি ডেনমার্কের কাজ করেন? মনে হয় যেন ওর জন্য ডেনমার্কের বিষয় নিয়ে বসেছে। কি অবস্থা, ডেনমার্কে যে যাবে কি ধরনের লোকগুলো নিবে এবং কাদেরকে নিবে, ওগুলো একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলি আসলে, অনেকে রাগ করেন, কষ্ট পান যে ভাই কেমন বলে, কড়া কড়া কথা বলে। এই কড়া কড়া কথা বলার ফলে যদি আপনার যে ঘোর আছে, ঘোর যদি কেটে যায়, তাহলে আমি মনে করি যে আপনি নিজেও উপকার হবেন, দেশের জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো, আমার জন্য ভালো। আর এই মুহূর্তে কিন্তু অনেকে বিভিন্ন দেশে এসে স্পেনে যায়, এক বছর দুই বছরের ভিতরে নাকি ওইখানে কার্ড টার্ড হয় অনেকে বলে, কিন্তু স্পেন থেকে আমার অনেকের কল আসে, কার্ড হয়, সবই হয়, কিন্তু ওইখানে জব খুব কম, হ্যাঁ, জবলেস মানুষ বেশি। ভাইয়া স্পেন কি, ওই যে স্পেনে আসলে সরাসরি ওয়ার্ক পারমিটের বিষয় হয় না। কোন কোন দেশগুলোর ওয়ার্ক পারমিট হয় আমি বলি। আপনার পর্তুগাল হচ্ছে এখন, আপনার আহ Slovenia, Slovakia, Hungary, check Republic, Serbia, Bosnia, Macedonia, তারপরে রোমানিয়া, হ্যাঁ, Bulgaria, নর্থ মেসিডোনিয়া বললাম, হ্যাঁ, এই এই যে এইসব দেশগুলোতে সাধারণত শ্রমিক নেয় আর কি। বড় বড় দেশগুলোতে শ্রমিক নেওয়ার সিস্টেমই ভিন্ন, কারণ ওদের একটা শ্রমিকের পিছনে যে ইনভেস্ট করতে হয়, ওই শ্রমিকটা যে এগেনস্টে যে ট্যাক্স দিতে হয়, তার যে বাসার সিস্টেম, হ্যাঁ, ওগুলো আসলে এই আমরা যেসব থার্ড কান্ট্রিগুলোতে আসলে আনি, ইউরোপের থার্ড কান্ট্রি কিন্তু আপনি মানেন আর না মানেন, কিন্তু ক্রোয়েশিয়া, রোমানিয়া এগুলো কিন্তু থার্ড কান্ট্রি। এখানে গাদাগাদি করে থাকলেও দেখার মতো কেউ নেই, কিন্তু ওইসব উন্নত দেশগুলোতে আপনার কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি, কয় ফিট বাই কয় ফিট রুম হতে হবে, সব কিছুর দিক নির্দেশনা দেয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আনতে হবে। এর বাইরে আন্দাজি এক রুমে দুইজন থাকা যায়, সেখানে দশজন এনে শোয়াইতে পারবে না। আর অনেক ব্যাপার আছে, এটা মানবিক সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করে তারপরে সেসব দেশে কিন্তু শ্রমিক আনতে হয়। যাই হোক, আমি দাঁড়ায় আছি রাস্তার উপরে, দেখেন প্রচন্ড ঠান্ডা, হাত একদম জমে গেছে, মনে হয় যেন হাতে কোনো রক্ত নাই, আসলে রক্তগুলো একদম জমে গেছে, যেন এইভাবে ইয়ে করতে পারতেছি না, অনেক ঠান্ডা। তারপরে বাংলাদেশ থেকে পর্তুগালে Visa হবে কোথা থেকে ভাই? বাংলাদেশে কি এম্বাসি আছে? পর্তুগালের জন্য ইন্ডিয়া যেতে হবে, ঠিক আছে? তো আমরা যেটা করবো ইনশাল্লাহ, ইন্ডিয়ার Visa টিসা হইতে শুরু করে সকল বিষয় আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আচ্ছা, গাড়ি চলে আসছে, আল্লাহ হাফেজ।